হ্যালো এভরিওয়ান, অনেকের একটা প্রশ্ন হচ্ছে ভাই আমি একটা 3 মিনিটের ভিডিও আপলোড করলে আমার এই ভিডিওটা টুকরো টুকরো হয়ে যায় বা 4-5 পার্টে ভাগ হয়ে যায়, এটা কীভাবে সমাধান করব? তো তাদের জন্য বলতেছি এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আপনার একটা ভিডিও যদি 3-4 পার্টে ভাগ হয়ে যায় ওই ভিডিওটা কিন্তু কোনো অডিয়েন্স দেখবে না। তো দেখুন এটা সমাধান করবেন কীভাবে। এটা সমাধান করার জন্য প্রথমে আপনারা ফেসবুকে চলে যাবেন। তো দেখুন আমি আমার ফেসবুকে চলে আসলাম। আসার পর আপনারা কী করেন, যেখানে থেকে ভিডিওগুলো আপলোড করেন, জাস্ট আমি প্লাস অপশন থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কী করবেন, প্রথমত অবস্থায় এখানে প্লাস অপশন ট্যাপ করবেন। তো আমি এখানে প্লাস অপশন ট্যাপ করলাম। তো প্লাস অপশন ট্যাপ করার পর এখানে দেখুন যে এখানে কি আছে, পোস্ট। আমি পোস্টে ট্যাপ করবো। করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকেই এখান থেকে আপলোড করে। তো এখানে ফটো অ্যান্ড ভিডিও যে অপশনটা আছে না, এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর জাস্ট এখান থেকে আমি আমার একটা ভিডিও চুজ করে নেবো। তো আপনারা সেমভাবে আপনাদের যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে আপনারা চুজ করে নেবেন। তো আমি একটা 8 মিনিটের বা 5 মিনিটের আমার একটা ভিডিও নিচ্ছি। তো আমি একটা ভিডিও নিলাম। নেওয়ার পর এখানে নেক্সট অপশনে আপনারা কী করবেন, এখান থেকে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের মন মতো টাইটেল দিয়ে দেবেন। তো টাইটেল দেওয়ার পর জাস্ট আমি ফেসবুক লিখবো। তো আমি এখানে ফেসবুক দিলাম। তারপর নেক্সট অপশনে ট্যাপ করলাম। তো নেক্সট অপশনে ট্যাপ করার পর এখন কী করবো, এখানে কি নেক্সট অপশনে ট্যাপ করার পর এই যে এখানে আপনাদের কিন্তু এই বিষয়টা কিন্তু জানতে হবে। এই বিষয়টা যদি না জানেন আপনারা কী করবেন, এখানে দেখেন ফেসবুক কী বলছে, অ্যাড টাইটেল। আপনার যে সম্বন্ধে এখানে ভিডিওটা আপলোড করবেন সে সম্বন্ধে এখানে টাইটেল লিখবেন, নিচে এখানে ডিসক্রিপশন লিখবেন। লেখার পর কী করবেন, আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকেই বলেন না যে ভাই আমার এখান থেকে কীভাবে একটা ভিডিও 3-4 টুকরো হয়ে যায়। তো তাদের জন্য এই ভিডিওটা দেখুন। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা আপনি পরবর্তীতে আপলোড করতে পারেন। এখানে শিডিউল যে অপশনটা আছে না, শিডিউল অপশন ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর দেখুন অনেকেই শিডিউল করতে পারে না, তো এখান থেকে শিডিউল যে অপশনটা এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার কত তারিখে ভিডিওটা পোস্ট করতে হবে, ধরুন যে আমি 18 তারিখে পোস্ট করবো, দিয়ে ওকে দেবো। দেওয়ার পর এখানে কয়টা বাজে ভিডিওটা আপলোড করবো, তো জাস্ট আমি এখান থেকে 18 তারিখ 12টা 30 মিনিটে আমি এটা আপলোড করবো। আপলোড করার পর এখান থেকে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখন আমি কী করবো, উপরে সেভ যে অপশনটা আছে সেভে দিলাম। তারপর একটু স্ক্রল করে একটু নিচে আসবো। তো নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে মেন বিষয়টা। এখানে মেন বিষয় কি দেখেন, এখানে হচ্ছে এই দেখুন এই যে ক্রিয়েট প্লেলিস্ট যে অপশনটা আছে এখানে আছে। জাস্ট এখানে আমি নিচে ট্যাপ করে দেবো। তো আমি এখানে যদি এখান থেকে আমি কি করি, এখান থেকে সিমোরে ট্যাপ করি। সিমোরে ট্যাপ করার পর এখান থেকে কিন্তু একটা অপশন আমরা দেখতে পাবো। এখানে দেখতে পাবো কি, এখানে দেখো যে এখানে এই যে create playlist from your video, তার মানে এখানে যে অপশনটা ফেসবুক দেখাচ্ছে না, এই যে ক্রিয়েট প্লেলিস্ট, আপনি কি করবেন এই অপশনটা ট্যাপ করবেন। তো আমি এখানে এই অপশনটা ট্যাপ করবো। দেখুন এখানে কেসি যে আইকনটা এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন আমার এটা কিন্তু এখান থেকে আমার কিন্তু প্লে লিস্টটা এখানে অফ আছে। আপনার যদি এটা অন থাকে তাহলে কিন্তু আপনার একটা ভিডিও 4-5 পার্টে বিভক্ত হয়ে যাবে। তো আমি চাচ্ছি না যে আমার এখানে একটা লং ভিডিও 4-5 পার্টে ভাগ হয়ে যায়, তো তার জন্য আমি বন্ধ করে রেখেছি। তো আপনাদের যদি এই অপশনটা যদি অন থাকে তাহলে কিন্তু একটা ভিডিও আপলোড করার সাথে আপনাদের কিন্তু 4 ভাগে বিভক্ত হয়ে যাবে। তো আপনারা এই অপশনটা বন্ধ করে দিবেন। দেওয়ার পর উপরে এখানে উপরে দেখতে পাচ্ছেন সেভ যে অপশনটা, এই সেভ অপশন ট্যাপ করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এখান থেকে কখনো একটা ভিডিও 4 পার্টে বিভক্ত হবে না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন এবং যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন।